Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, যেটা হচ্ছে bsk অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রের তরফ থেকে কিন্তু সম্পূর্ণ নিউ নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে তোমাদের দু হাজার নশো বাইশটি শূন্য পদের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে তোমাদের আবেদন করার জন্য যোগ্যতা শুধুমাত্র ক্লাস টুয়েলভ পাস, অর্থাৎ তোমরা যদি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলেই তোমরা আবেদন করতে পারবে। এখানে যারা যারা মেল ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারবে, যারা ফিমেল ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারবে। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য থাকবে তোমাদের কাছে। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, পুরো কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আর এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রেখে দিও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি নোটিফিকেশন পিডিএফটা ওপেন করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদের deo পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্রের তরফ থেকে, যেখানে তোমাদের মোট শূন্যপদ কত থাকছে দু হাজার নশো বাইশটি শূন্যপদ। এখানে তোমাদের আবেদন করার জন্য বয়স কত লাগছে, আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে আবেদন করার জন্য যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হচ্ছে হায়ার সেকেন্ডারি, অর্থাৎ তোমরা যদি শুধুমাত্র ক্লাস টুয়েলভ মানে উচ্চ মাধ্যমিক যদি পাস করে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর এই হায়ার সেকেন্ডারিটা যদি তুমি আর্টস থেকে হোক, যদি সায়েন্স থেকে হোক, যদি কমার্স থেকে হোক, অর্থাৎ যে কোনো রিলেভেন্ট ডিসিপ্লিন থেকে তোমরা যদি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলেই তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের সার্টিফিকেশন কোর্স অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশন, যেখানে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এর উপর তোমাদের মিনিমাম ছ মাসের কিন্তু একটা কোর্স করতে হবে যে কোনো রেকগনাইজ অথবা রেজিস্টার্ড যে কোনো সেন্টার অথবা ইনস্টিটিউট থেকে। অর্থাৎ তোমাদের যদি বেসিক কম্পিউটার নলেজের উপর যদি যোগ্যতা থাকে এবং তোমরা যদি ক্লাস টুয়েলভ পাস করে থাকো তাহলেই তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজ নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ তুমি যে জেলা থেকে বিলং করছো সেই জেলার মধ্যে তোমাদের কিন্তু পোস্টিং হয়ে যাবে। এবং এর জন্যই তোমরা কিন্তু প্রত্যেকে তোমাদের জেলার নাম কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে এবং তোমাদের সেই জেলাতে বিডিও অফিস থেকে শুরু করে আদার্স যদি কোনো জব নোটিফিকেশন প্রকাশিত করা হয় সেই আপডেটও তোমরা যাতে সবাইকার আগে এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারো, তার জন্য অবশ্যই তোমরা কিন্তু তোমাদের জেলার নাম কমেন্ট সেকশনে কমেন্ট করবে। এবং এখানে যারা যারা আবেদন করবে, যেখানে আরো কিছু তথ্য তোমাদের জেনে নিতে হবে। এখানে কি বলা হচ্ছে দেখো, তোমাদের এই যে নিয়োগটা সেটা হচ্ছে W B S K recruitment দু হাজার পঁচিশ, পোস্ট নেম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট, অর্থাৎ অর্গানাইজেশন কে বাংলা সহায়তা কেন্দ্র। এবং এই নিয়োগের প্রক্রিয়াটা কারা সম্পন্ন করবে না, ওয়েবেল টেকনোলজি লিমিটেড তরফ থেকে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এবং নিয়োগটি কারা করছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু এই নিয়োগটি করা হয়েছে। এখানে তোমাদের টোটাল কত ভ্যাকেন্সি থাকছে না দু হাজার নশো বাইশটি শূন্য পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। কোয়ালিফিকেশন কি, শুধুমাত্র তোমরা যদি ক্লাস টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিক তোমরা যদি পাস করে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স কত লাগছে, আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। যেখানে অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এবং তোমরা কিভাবে আবেদন করবে সেটাও আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে পরবর্তী স্টেপে দেখিয়ে দেবো। এবং এখানে আবেদন করার জন্য তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনটা কি কি লাগছে না, উচ্চ মাধ্যমিক পাশের পাশাপাশি তোমাদের সিক্স মান্থ বেসিক কম্পিউটারের উপর কিন্তু কোর্স করতে হবে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। এবং তুমি যে ডিস্ট্রিক্ট থেকে আবেদন করবে সেই ডিস্ট্রিক্টের কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট তোমাদের হতে হবে। এবং এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স লাগছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এবং এখানে আবেদন করার জন্য কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবার আসে তোমরা এখানে আবেদন কিভাবে করবে, how to apply for W B S K recruitment. এখানে আবেদন করার জন্য আমি ডেসক্রিপশনে যে লিঙ্ক দিয়ে দেবো সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এদের যে মূল অফিসিয়াল ওয়েবসাইটে আছে সেই মূল অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করে যাবে এবং সেখানে তোমরা অ্যাপ্লাই লিঙ্ক বলে একটা অপশন পাবে, সেখানে তোমাদের ক্লিক করতে হবে এবং তোমাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এবং সেই অ্যাপ্লিকেশন ফর্মে তোমাদের যাবতীয় ডিটেলস দিয়ে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে এবং শেষকালে তোমাদের যে অ্যাকনলেজমেন্ট অর্থাৎ তোমাদের ফাইনাল অ্যাপ্লিকেশন ফর্মটার প্রিন্ট আউট কিন্তু বার করে নিতে হবে। এইভাবে তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তো চলো আমি একবার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে মূল অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে যাচ্ছি এবং তোমরা কিভাবে আবেদন করবে সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। তো আমি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে গেছি। এখানে আবেদন করার আগে তোমাদের কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনটি তোমরা কিভাবে করবে না, অ্যাপ্লিকেন্ট লগ ইন করতে হবে তোমাদের। তোমরা যদি এই অ্যাপ্লিকেন্ট লগ ইন করো সেক্ষেত্রে তোমাদের এরকম একটি ইন্টারফেস হবে যেখানে তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। আর ইউজার আইডি কোনটা না, তোমার যে ভ্যালিড মোবাইল নাম্বার আছে এটাই তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের লগ ইন করতে হবে। এবার তোমরা পাসওয়ার্ড কিভাবে ক্রিয়েট করবে, পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য তোমাদের এই সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার পর তোমাদের এরকম একটি ফর্ম চলে আসবে, দেখতেই পাচ্ছ অ্যাপ্লিকেন্ট রেজিস্ট্রেশন। অর্থাৎ এখানে আবেদন করার জন্য তোমাকে সবাইকে প্রথমে এখানে তোমাদের নাম দিতে হবে, তারপর তোমার মিডল নেম দিতে হবে, তারপর তোমার লাস্ট নেম দেবে, ডেট অফ বার্থ দেবে, ইমেল আইডি, মোবাইল নাম্বার অর্থাৎ ভ্যালিড মোবাইল নাম্বার দেবে, পাসওয়ার্ড দেবে, কনফার্ম পাসওয়ার্ড দেবে এবং ফাইনালি তোমাদের এখানে যে ক্যাপচার কোডটা লিখে দিয়েছে এটা তোমাদের লিখে এই রেজিস্টার অপশনে তোমাদের ক্লিক করতে হবে। আর এই একবার রেজিস্ট্রেশন তোমরা যদি করে ফেলো সেক্ষেত্রে তোমরা কিন্তু পরবর্তীকালে আর কিছু চেঞ্জ করতে পারবে না। তাই রেজিস্ট্রেশনের টাইম যা যা তথ্য দেবে সবকিছু তোমরা সঠিক তথ্য দিয়ে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনটি করতে হবে। যদি কিছু ভুল থেকে থাকে সেক্ষেত্রে তোমাদের আবার কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। এই ব্যাপারটাও তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এইভাবে তোমাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে। এবার তোমাদের মনে একটা কোশ্চেন, এখানে আবেদন প্রসেস কবে শুরু হবে? এখানে তোমাদের আবেদন প্রসেস শুরু হবে অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হচ্ছে এপ্রিল থেকে মে মাসের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়ে যাবে। এছাড়া তোমাদের যাবতীয় যা আপডেট সবাইকার আগে তোমরা কিন্তু এই ONLINE STUDY ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রেখে দেবে। আর এরকমই গুরুত্বপূর্ণ অথেন্টিক ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখে দিও। তো এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।